আছে যেগুলো স্মৃতিকে ছাড়া, বীথিকে ছাড়া, রাতকে ছাড়া, বহু মানুষকে ছাড়া ভাইরাল হচ্ছে, পরিচিত হচ্ছে। তাদেরকে ছাড়া কি কেউ ভাইরাল হচ্ছে না, পরিচিত হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এটা কেমন কথা ভাই? বাপ্পিকে কেন, বাপ্পি কেন এটা হলো, এই এই জিনিসটা আসবে তার জীবনে? সে এই জগতেই ছিল না, সে এই জগতেরই মানুষ না, কাউকে চিনতও না, আমাকেই সে চিনতো না। বাপ্পি কিন্তু আমাকেই চিনতো না যে আমি একজন টিকটকার বা ব্লগার বা আমি ভিডিও করি, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ও কিছুই জানতো না। ও কিছু না জেনে আমার ওর সাথে আমার দেখা অনলাইনে না, কথা আমাদের রিলেশন অনলাইনে না, আমাদের অফলাইনে, ঠিক আছে?
হ্যাঁ, অফলাইন।
টোটালি আমাদের সম্পর্কটাই অফলাইনে, একেবারেই অনলাইনে না। তো এই জায়গা থেকে ও কিন্তু জানতোই না যে আমি ভিডিও করি বা আমি ব্লগিং করি। সেই জায়গা থেকে আমাকেও চিনতো না, বিথিকেও চিনতো না, কাউকেই সে চিনতো না। তো তাহলে সে কি করেই জানবে, কি করেই বা বলবে? আমি বাপ্পিকে যত বলছি অতটুকুই সে জানে, আর অতটুকুর মধ্যে সে এটা জানে আমার জীবনে বিথির ক্রেডিট থাকলে বিথির জীবনেও আমার ক্রেডিট কিছুটা হলেও আছে, সে এটা অবশ্যই জানে। বেস্ট ফ্রেন্ড তো কথা, সম্পর্ক তো কথা আর একতরফা থেকে হয় না, একতরফা থেকে তো আর আসে না, তাই না? এখন এখানে তো ভিডিও অনেকেই বানায়, এখানে আকাশ ভিডিও বানায়, মেঘলারা ভিডিও বানায়, মন্টিরা ভিডিও বানায়, সবাই ভিডিও বানায়। বাকিগুলোর নাম আমি নাই, যেহেতু এই মানুষগুলো আমার বেশি ক্লোজ তাই এদের নামগুলাই নিচ্ছি। তো এই মানুষগুলোও তো ভিডিও বানায়, তারাও তো আজকে ইনকাম করতেছে, তারাও আজকে ভাইরাল হয়েছে। কিন্তু আমি তো এটা বলতে পারি না যে মন্টির আমার জীবনে কোনো ক্রেডিট নাই। অবশ্যই মন্টি আমাকে হেল্প করেছে, শিমুল আমাকে হেল্প করেছে, আমি অসুস্থ হলে হচ্ছিল শিমুল আমাকে সিএনজিতে করে হসপিটালে নিয়ে গেছে, পলাশ ভাই আমাকে হেল্প করছে, বর্ণাপু হেল্প করছে, রাত ভাইয়া বিথি তো হেল্প করছেই, তারা তো আমাকে হেল্প করছেই। তার সাথে মেঘলা শামীম আমাকে অনেক হেল্প করছে, আকাশ আমাকে হেল্প এখনো পর্যন্ত, আকাশ পেজ খুলে দিছে, আকাশ আমাকে আমাকে সব আমার পেজের যত যা কিছু শুরুতে আর কি সব কিন্তু আকাশই করে দিছে। হ্যাঁ, তারপরে এখনো পর্যন্ত আকাশ এই যে রাত জেগে জেগে আজকে চার পাঁচ দিন ধরে কিন্তু আকাশ এখানে আছে। তো এই যে তারেক ভাই ভিডিও করতেছে, তারেক ভাইও কিন্তু রাত জেগে দিন রাত রাত জেগে এখানে কাজ করতেছে। তো এই এখন যদি আপনারা বলেন তারেককে যে স্মৃতির দ্বারা আজকে তোমাকে চিনলাম, এটা আপনাদের মন্তব্য। কিন্তু আমি যদি এখন সেইটা বলি যে আমার দ্বারা তারেক, আকাশ, শিমুল, মন্টি এরা সবাই কোটি কোটি টাকা ইনকাম করছে, ভাইরাল হয়েছে, ভাইরাল করছে, কিন্তু কেউ আমাদেরকে চিনে না, দাম দেয় না, আপনারা কিন্তু সেটাই মাথায় নেবেন। আমি এটা কখনোই বলবো না। এই মানুষগুলোর ক্রেডিট আমার লাইফে অবশ্যই আছে, এরাও আমার হেল্প করছে, এরাও আমার উপকার করছে।
কষ্ট পায় না, কষ্ট পায় না, কষ্ট পাচ্ছি আপনাদের কিছু মানুষের কথাতে ভাই। কেন আপনাদের কথাতে আমি কষ্ট পাচ্ছি? আমাকে আমার মেন্টালি স্ট্রং আমি হতে যাচ্ছি। আমি যতই এই বিষয়গুলো ইগনোর করে আমার লাইফ আমি নিয়ে যেতে চাচ্ছি, ততই আপনারা আমাকে পেঁচিয়ে ঘুচিয়ে আমার মধ্যে একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন। সত্যি দেন, আমার জীবনে যত সত্যি কাহিনী আছে, ঘটনা আছে, আমাকে সেগুলো নিয়ে কথা শোনান।
এখানে কমন সেন্সের তো অভাব মানুষের। সবাই ইনভাইট করা হচ্ছে, তার তাদের দুইজন মানুষকে আমরা ইনভাইট করবো না, এটা কোনো কথা? আপনারা কেমনে এটা থিঙ্ক করতে পারেন?
কিভাবে কমেন্ট না, যারা বলতেছে বীথি আপু কই, রাত ভাইয়া কই, ইনভাইট করেননি, নর্মাল, ওকে আমি একটা সময় ক্লিয়ার করে দিব, বলে দিব যে আসতে পারেনি বা বিজি ছিল, বাট আমি তো গালি।
এই কোয়েশ্চেনটা আমাদের না করে আপনি ওদের ওদেরকে করেন যে আপনারা কেন যান নাই, কি এত ব্যস্ততা, আপনারা গেলেন না কেন, বা ব্যস্ততা অলওয়েজ কেন স্পেশাল মোমেন্ট গুলো নিয়ে আসে আপনাদের, এই কোয়েশ্চেন গুলো আপনারা করেন।
আমার বার্থডেতে দুইটা প্রোগ্রামে দুইটা প্রোগ্রামে আমি ইনভাইট করেছিলাম, আমার দুই দিনই আসে নাই তারা।
হ্যাঁ, ওই দিন ফটোশুটটা আরো বেশি ইম্পর্টেন্ট ছিল তাদের।
আচ্ছা আসে নাই, সেটা তাদের বিষয় হতে পারে, বাদ দিলাম সেটা না হলে। তো বাপ্পির বার্থডেতে সেখানেও ইনভাইট করেছিলাম, ওই দিনও তারা আসছিল না। তো তখন তো আমি বলে দিছি আপনাদেরকে যে তারা ব্যস্ত ছিল, তারা আসতে পারে নাই। আমাকে এভাবে জিজ্ঞেস করতেন, আমি বলে দিতাম, এভাবেই বলতাম। কিন্তু একটা মিথ্যা ব্লেম আপনারা আমাকে দিয়ে যাবেন, সেটাকে নিয়ে আমি সারা জীবন মাথার উপর বয়ে বেড়াবো, এটা এটা ভাই আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি সিঙ্গেল সেই মানুষ নেই যে আমি একটা ঘরের মধ্যে উপরে ডুপরে কেন্দ্রে একলা একলা আবার স্যাঁচড়ার মতো স্যাঁচড়ার মতো সবার সাথে সারা জীবন স্যাঁচড়ামি করে চলবো। আমার ওই লাইফটা নাই, আমার পসিবল না। আমি এখন আমাকে সামনে এক ধাপ দিতে হলে অবশ্যই আমার পার্টনারকে নিয়ে দিতে হবে, তার পারমিশন নিয়ে আমাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। কারণ আমার লাইফে অবশ্যই সে কি করবে না করবে তাতে আমার আমার রাইটস আছে ওপেন দেওয়া, ওপিনিয়ন দেওয়ার, ঠিক আছে? তার ওরও ওপিনিয়ন আমার অনেক বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। ওরও একটা ওপিনিয়ন থাকতে পারে, ওরও একটা ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। ও যদি দেখে, আমার পার্টনার যদি দেখে যে আমাকে কোনো মানুষ অনেক প্রায়োরিটি দিচ্ছে, আমাকে ভালোবাসতেছে, আমাকে সম্মান করতেছে, আমার মনে হয় আমার থেকে ও বেশি সম্মান করবে ভাই।
হ্যাঁ, অবভিয়াসলি শুরুতে তো আমার সম্মানটা তো ওইটাই ছিল।
এটা আপনাদেরকে দিয়ে বোঝান, আপনাদেরকে না, আপনাদেরকে দিয়ে আপনারা বুঝান, বুঝেন ভাই। আপনাদেরকে দিয়ে আপনারা কেন ওই জিনিসটা বুঝেন না? আপনারা ওকে তো দোষারোপ করে লাভ নাই, ওকে তো টেনে হিচড়ে এখানে নিয়ে এসে লাভ নাই, তাই না?
শোনেন, আমি ঐশ্বরিয়া রায় কখনো হইনি, হতেও চাইনি, বলিওনি কখনো। আমি যে মানুষই হই না কেন বা আপনি যেমনই হন না কেন, আপনার আপনার সুখটা কিন্তু আপনার কপালে, আপনার ভাগ্যে, বুঝছেন, আপনার ব্যবহারে, আপনার আচার আচরণে। সুখটা কিন্তু অদ্ভুত একটা জিনিস, ওখানে চেহারা কিন্তু কখনো ম্যাটার করে না, ঠিক আছে? তো ছেঁচড়া হয়ে জীবন পার করতে পারবো না ভাই। ছেঁচড়া হয়ে জীবন পার করা থেকে একা থেকে একা গালি শুনে জীবন পার করা অনেক ভালো। আপনাদের গালি শুনতে আমি রাজি আছি সারা জীবন, যত গালি দিবেন গালি দিবেন, আমাকে কোনো সমস্যা নাই। বাট একটা কথা আজকে লাস্ট লাইভ শেষ করবো। চার হাজার মানুষ দেখতেছে, দেখছো খারাপ সিচুয়েশন গুলোতে মানুষ বেশি দেখে। ওই টিস্যু দে তো ওখান থেকে, ওই যে টিস্যু তো ওড়না দিয়ে কি করতেছিলাম, টিস্যু ছিল না। তো একটা কথা আজকে স্পষ্ট আমি বলে দিই, গলাও শুকায় আছে আমার একদম। তো আচ্ছা থাক, লাইভটা শেষ করে নিই।
পানি
আমরা সারাদিন না খাওয়া আজকে আমি বাপ্পি আর আমি আমরা দুজনেই কিন্তু জাস্ট পানি খেয়ে এবং একটা মিষ্টি আর।
পানি।